بسم الله الرحمن الرحيم. باب ما جاء في فاكهة رسول الله صلى الله عليه وسلم. وعن عبد الله رضي الله تعالى عنه قال: كان النبي صلى الله عليه وسلم يأكل القثاء بالرطب. وعن عائشة رضي الله تعالى عنها أن النبي صلى الله عليه وسلم كان يأكل البطيخ بالرطب. وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: رأيت رسول الله صلى الله عليه وسلم يجمع بين الخربز والرطب. رواه الترمذي.
হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের সাথে শশা খেতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজা খেজুরের সাথে তরমুজ খেতেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খিরবিজ ও তাজা খেজুর একত্রে মিলিয়ে খেতে দেখেছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আল্লাহর অশেষ মেহেরবানিতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শামাইল সম্পর্কিত গত অধ্যায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পেয়ালা সম্পর্কিত আহাদিস ও বর্ণনাকে সংক্ষেপে তার ব্যাখ্যা সহিত তুলে ধরা হয়েছিল। এই অধ্যায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ফলমূলের বিবরণ, অর্থাৎ কিভাবে কী রকমের ফল আপনি পছন্দ করতেন সে সম্পর্কে সংক্ষেপে ব্যাখ্যা ব্যাখ্যা এটাই হচ্ছে যে শশা জাতীয় ফলকে তরমুজ বলা হয়। এটা একটা ঠান্ডা প্রকৃতির আর খেজুর গরম প্রকৃতির। দুটিকে একসাথে মিলিয়ে খেলে উভয়ের ক্রিয়ায় ভারসাম্য আসে। তাছাড়া তরমুজ হলো পানসে জাতীয় আর খেজুর মিষ্টি জাতীয়, উভয়টি একত্রিত করলে কিছুটা মিষ্টি আসে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি একসাথে খেতেন। দ্বিতীয় রেওয়ায়তের মধ্যে, বর্ণনার মধ্যে খিরবিজের শব্দ এসেছে। খিরবিজ শব্দটি আসলে ফার্সি শব্দ, একে খরবুজাও বলা হয়। আর খরবুজা হলো আরবি রূপ। এটি বাঙ্গি জাতীয় এক প্রকার ফল। এর উপরের আবরণ হলদে, ভিতরটা শক্ত সাদা, খেতে কিছুটা পানসে হয়। আরবে বর্তমানে এটি শামীম নামে পরিচিত। এছাড়া আমি আপনাদের ফায়দার জন্য ইমামে তিরমিজি আলাইহির রহমার এবং বিশেষ করে শামাইলে তিরমিজির মশহুর ও মারুফ শারাহ হযরত আকদাস শেখ জাকারিয়া রাহিমাহুল্লাহর শামাইল তিরমিজি খাসাইল নববী থেকে কিছু ফায়দা রূপে আপনাদের সম্পর্কে আমি পেশ করছি। চুনাঞ্চ यानी हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने क्या क्या फल तनावल फरमाया करते थे, इस बाब में, इस बारे में तकरीबन पाँच अहादीस ज़िक्र की गई है। तो फ़ायदे के तौर पर यह ज़हन में रखना चाहिए कि ककड़ी चूँकि ठंडी होती है और खजूर गर्म, इस तरह से दोनों की इसलाह होकर एतदाल पैदा हो जाता है। इस हदीस से मालूम होता है कि खाने की चीज़ों में भी उनके मिजाज की रियायत रखना मुनासिब है। निज़ ककड़ी फेंकी फीकी होती है और खजूर मीठी, जिसकी वजह से ककड़ी में भी मिठास आ जाती है। इसी तरीके से इमाम तिरमिज़ी अलैहि रहमा वग़ैरह की रिवायत में इस किस्से में तसरीह भी है कि हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने उसके साथ ये भी फरमाया कि उसकी कमी ठंडक उसकी गर्मी को और उसकी गर्मी उसकी ठंडक को ज़ाइल कर देगी। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि।